সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিমান কার্গোর প্রাইসটা আরও একটু কমেছে আলহামদুলিল্লাহ। এখন যারা 23 কেজি সামান পাঠাবেন মাত্র 4 থেকে 5 দিন 6 দিনের মধ্যে সামানগুলো পেয়ে যাবেন। কি কি সামান পাঠানো যাবে, প্রাইসটা কত টাকা এবং কি কি নিষেধ, কিছু সামান আছে নিষেধ, বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটির সাথে থাকবেন এবং ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে আমরা আছি সৌদি আরব রিয়াদ ভাতা, একেবারে লুলু মার্কেটের সাথে ফ্লাইওভারটার নিচে। এখানে যদি আসেন সবচেয়ে কম খরচে এবং কম সময়ের মধ্যে কার্গোতে সামানগুলো পাঠাতে পারবেন আপনাদের প্রিয়জনদের জন্য। তো এখন আমি ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। প্রথমত প্রাইসটা বলি, 23 কেজি এখন পাঠাতে পারবেন মাত্র 4 থেকে 5 দিনের মধ্যে। এগুলোর প্রাইস হলো 320 রিয়াল। মাত্র 320 রিয়ালে এখন 23 কেজি সামান পাঠাতে পারবেন।
ডিসেম্বরের ফার্স্ট লাস্ট
খুবই শীঘ্রই আপনি সামানটা পেয়ে যাবেন, মানে 5 থেকে 5 দিন, 4 দিন 5 দিনের মধ্যে সামানটা পেয়ে যেতেছেন।
তাহলে ঝামেলা হয়ে যাবে। আচ্ছা, এক মাসের ছুটি লাগাইছেন তো?
আচ্ছা, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো কি কি সামান দেওয়া যায়, কি কি সামান দেওয়া যায় না।
না না, 30 তারিখের উপরে যাওয়া যেত।
কিছু সামান আছে নিষেধ। প্রথমত নিষেধ যেগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে একটু আইডিয়া দিব।
তাহলে 1 তারিখ লাগছে, মানে মানে ঈদ ছুটি লাগাইছি না, 1 তারিখের মধ্যে যাইতে হবে ডিসেম্বর।
যেমন মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ, অলংকার, টাকা পয়সা, ডলার, ফ্লাশ, ক্যামেরা, এগুলো আপনি পাঠাতে পারবেন না। ক্লোরেক্স, ফ্লাশ এগুলো দিতে পারবেন না, এগুলো নিষেধ। এগুলো কোনোভাবে আপনি এগুলো দিতে পারবেন না।
খাওয়ার বেলা নাই সৌদি সময় 30 তারিখ নাই।
তবে মোবাইল যদি আলাদাভাবে দেন সেক্ষেত্রে মোবাইল পাঠাতে পারবেন, আলাদাভাবে আপনাকে কিছু টাকা পে করলে আলাদাভাবে মোবাইলটা আমরা ওদের সাথে দিতে পারবো। 4-5 দিনের মধ্যে মোবাইলটাও পেয়ে যাবেন।
ইন্ডিয়ানের কাছে
এখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো কী কী সামান দেওয়া যায়, এগুলোর একটা লিমিট আছে, সেগুলো আমি আপনাদেরকে খুব সুন্দর করে ক্লিয়ার করে দিব।
ইন্ডিয়ানে কত না, আপনি 30 তারিখ যদি কোনো ইয়ে থাকে কত করবে?
এখানে কসমেটিক সবচেয়ে ইয়ে যেটা ট্যাক্স যেটা বেশি আসে সেটা হলো কসমেটিক। কসমেটিক আপনি সর্বোচ্চ 5 কেজি পর্যন্ত দিতে পারবেন। যদি মানে 50 গ্রাম 500 গ্রাম এদিক সেদিক হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, তবে 5 কেজি পর্যন্ত কসমেটিক দিতে পারবেন। তাছাড়া দুধ দিতে পারবেন একটা, ট্যাঙ্ক দিতে পারবেন একটা, বাকি সব কিছুই দেওয়া যায়। তার মধ্যে কিছু জিনিস আছে ড্রিল মেশিনও দিতে পারবে না, এগুলো নিষেধ। খেলনা গাড়ি যেগুলো ছোট যে গাড়িগুলো, এগুলো দেওয়া যায়, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তাছাড়া ব্লান্ডার, লাইট, টর্চ লাইট সবগুলোই দেওয়া যায়। কম্বল দিতে পারবেন, কাপড় চোপড়, খেজুর, চকলেট সব কিছুই দেওয়া যায়। তো এই কার্গোর সামানটা যখন বাংলাদেশে যাবে, এটা আপনি রিসিভ করার জন্য বেশি কোনো টাকা লাগে না। তারপরও অনেক ক্ষেত্রে আমরা যখন এখান থেকে টাকা দিয়ে দিই, অনেক ক্ষেত্রে ওইখানে যদি এই যে টাকাটা আমরা কিন্তু এখান থেকে সবগুলো টাকা ওদেরকে পে করে দিই। অনেক ক্ষেত্রে দেখা গেল যে ওরা দেওয়ার সময় সিস্টেমের মধ্যে টাকা পে করার সিস্টেমটা থাকে না, ওই যে রিসিভ করবে তার ইয়েতে রিসিভ করা লাগে। মানে আমি যখন বুকিং দিলাম, বুকিংয়ের মধ্যে টাকা দেওয়ার সিস্টেম নাই, ওরা যখন রিসিভ করবে সামানটা ওই রিসিভ করার সময় টাকাটা দেওয়া লাগে। তো এটা 240 টাকা, বাংলাদেশের টাকায় 240 টাকা এরকমটা দেওয়া লাগতে পারে, তবে সবগুলো না, এগুলো কিছু কার্গোর সিস্টেম আছে, ওই সিস্টেম অনুযায়ী ওরা হয় আর কি। আচ্ছা, এখন ওই জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে নিয়ে অনেকের কনফিউশন থাকে যে সামানটা কোথায় যাবে। এই জিনিসটা আমি যদি ক্লিয়ার করি তাহলে এটা ডিস্ট্রিক্ট পর্যায়েও যায়, থানা পর্যায়েও যায়। তবে অনেক থানাতে দেখা গেল যে ওই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসগুলো থাকে না। এটা কি একটু বড় আকার আপনারা দেখতেছেন 23 কেজি একটা প্যাকেট, এই 23 কেজি প্যাকেটটা অনেক ক্ষেত্রে থানা পর্যায়ে যায় না, ওই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের আওতায় থাকে না। That's why এটা অনেক ক্ষেত্রে দেখা গেল যে ডিস্ট্রিক্ট পর্যায়ে চলে যায়। যদি ডিস্ট্রিক্ট পর্যায়ে যায় তাহলে ওইখানেই কিন্তু আপনাকে ফোন দেবে, ওইখানে যাওয়ার পরে আপনাকে ফোন দেবে, আপনি জাস্ট সামানটা রিসিভ করে নিয়ে আসবেন, একেবারে ইজি। এটা ম্যাক্সিমাম কিন্তু থানা পর্যায়ে যায়, যে থানাগুলোতে থাকে না সুন্দরবন কুরিয়ার সার্ভিস, শুধু ওই ক্ষেত্রে ডিস্ট্রিক্ট পর্যায়ে আপনাকে গিয়ে আনতে হবে সামানটা। তো এখন সব কথা হলো 23 কেজি সামান যদি পাঠান, সবচেয়ে কম খরচে এবং কম সময়ের মধ্যে আমাদের কাছ থেকে 23 কেজি সামানগুলো পাঠাতে পারতেছেন। যদি আপনাদের যোগাযোগ ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় তাহলে ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া আছে, দেখতেছেন, যে কোনো ফোন নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন সেক্ষেত্রে এখান থেকে সামানগুলো পাঠাতে পারবেন। এবং জাহাজ কার্গোর ব্যাপারে আমি আপনাদেরকে বলে দেবো, যারা অধীর আগ্রহে বসে আছেন, অনেক দিন হয়ে গেছে যারা জাহাজ কার্গোতে সামান পাঠাইছেন, এখন কিন্তু সামান বের হইতেছে, একটু সময় দেন, যেহেতু সামানটা অনেক দিনের লং প্রসেসিং এর একটা ব্যাপার আছে। তো এখন সামান বের হইতেছে, লাস্ট এই যে এক মাসের মধ্যে, লাস্ট 2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যে কিন্তু 4 কন্টেনার বের হয়েছে। তো সবগুলো সামান এখন বের হয়ে যাবে, যেহেতু অনেক সামান এখানে, তো সবগুলো বের হয়ে যাবে। একটু অপেক্ষা করেন, যারা অনেক দিন যাবত অপেক্ষা করতেছেন ইনশাআল্লাহ খুব শীঘ্রই সামানগুলো পেয়ে যাবেন, জাহাজ কার্গোর সামানগুলো। তো সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।